আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে এবং আমিও আপনাদের দোয়াতে আল্লাহর রসের রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতন লং ভিডিওতে। আজকে থাকছে আপনাদের জন্য সহজ একটি গুগলি দাদা। তো চলে যান আজকে, চলেন আজকে আমরা চলে যাই গুগলি দাদাতে। তো বন্ধুরা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন, যে যে দেখতেছেন ভিডিওটি অবশ্যই সবাই কমেন্টের মধ্যে সাড়া দিবেন আজকে দাদার উত্তর কী হতে পারে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন এবং শেয়ার করেন, লাইক করেন, অসংখ্য ধন্যবাদ। আমার অন্তরস্থল থেকে রইল শুভেচ্ছা, মুবারক, সালাম। তো বন্ধুরা চলে যায় আজকের সহজ দাদাটি হচ্ছে দেনে গোসল দেনে ভোজন, সাথে তিন কাম করেন কোনজন। তো গাইস আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আরেকবার বলতেছি, দেনে গোসল দেনে ভোজন, সাথে তিন কাম করেন কোনজন। তো গাইস খুবই একটু সহজ দাদা, আশা করি সবাই পারবেন। যারা না পারবেন ইনশাল্লাহ সবাই চলে যাবেন কমেন্ট বক্সে, ইনশাল্লাহ উত্তরটা পেয়ে যাবেন। সবাইকে ভালোবাসা অবিরাম। তো ভালোবাসা দিলে ভালোবাসা মিলে এই ফেসবুক প্ল্যাটফর্মে সবাইকে জানাই, ছোটো বড় যারা আছে আমরা ইনশাল্লাহ সবাই ভালোবাসাতে পাশে থাকবো, একের অপর হাত দিয়ে কাঁধে হাত রেখে সবাই একসাথে চলি। আসুন আমরা সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকি। তো বন্ধুরা আপনাদেরকে সহজ দাদা দিয়ে বিনোদন দিয়ে চলে যাচ্ছি। আমি MD BADOL আপনাদের ভালোবাসায় সামনে অগ্রসর হচ্ছি। অবশ্যই আপনাদের লাইক কমেন্ট হলে উৎসাহিত হব ভিডিও বানাইতে এবং মজার মজার দাদা ভিডিও নিয়ে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা বিগত অনেকদিন যাওয়ার পরে আপনাদের ভালোবাসায় কন্টেন্ট পেয়ে গেছি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও। আপনাদের ভালোবাসায় একান্ত প্রয়োজন, এক কাজ হওয়া সম্ভব না, দশে মিলে করি কাজ, হারে যেতে নাহিলাস। আর ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করি আমরা ছোট বড়, অবশ্যই আপনাদের একের অপরকে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাইকে ভালোবাসা অবিরাম। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে সবাই টাইম নেবে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন এই কামনা করি, সবার দীর্ঘ কামনা করি, সুস্থ সবল থাকেন এই কামনা করি সবার, সবাই দীর্ঘ কামনা করি। আল্লাহ পাক যেন আপনাদেরকে নেক হায়াতের তৌফিক দেয়, সবাই বেঁচে থাকেন আর আল্লাহ শুকরিয়া আদায় করেন, আল্লাহ নিয়ামত খাইয়ে শুকরিয়া আদায় করেন, আল্লাহ নিয়ামত বাড়াই দেবে ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা নেই এগিয়ে যেতে চাই। বন্ধুরা সবাই ভালো থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য একটি ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ভালোবাসা বিরাম সবাইকে।